আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে যে ডিজাইনটা নিয়ে আসছে সুপার হিট একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনটা আপুরা আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। এই বিয়ে পার্টির সিজনে এই ড্রেসটা থাকবে আপনাদের জন্য একেবারে সর্বসেরা একটা কালেকশন। এটা হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইনার বুটিক্সের পার্টি ওয়ার থাকবে। ডিজাইনটা জাস্ট দেখুন, দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, ডিপ ব্লু। প্রথমে আমি ব্ল্যাকটা দেখাবো আপনাদেরকে। এত সুন্দর ড্রেস এগুলা, আপনারা পাগল হয়ে যাবেন আজকের ড্রেস দেখলে। এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন। আজকের এই ড্রেসটা কেউ মিস দিবেন না। আর এই ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কেউ ভিডিওটা শেয়ার ছাড়া যাবেন না, প্রত্যেকেই হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস। ড্রেসের কালারটা জাস্ট দেখুন, ড্রেসের লুকিংটা জাস্ট দেখুন, এত বেশি স্মার্ট থাকবে ড্রেসটা। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে তো নিচের বর্ডার লাইনটা নিয়ে আমি কথা বলবো। এই যে এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। এই যে কাজগুলো আছে এখানে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখুন এগুলো সব হচ্ছে বুটিক্সের কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, মাঝখানে হচ্ছে এন্টিক জরি সুতো দিয়ে কাজ করা এবং জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। ফুল বডির প্রিন্টটা হচ্ছে এটি, এটা হচ্ছে ফুল বডির প্রিন্ট এবং ফুল বডিতে কিন্তু আমরা ম্যাচিং সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। সাইড বর্ডারে এক্সট্রা করে একটা প্যানেল দেওয়া আছে, যেটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো কিন্তু বসে নিতে পারবেন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটা বুটিক্সের ড্রেসের ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, আর এটা হচ্ছে আপনাদের জন্য থাকবে হচ্ছে স্লিভসের অংশটা। ফুল স্লিভ কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন, ফুল স্লিভসটা কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর। দুইটা কালার আছে এটার মধ্যে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, বয়েল কটনের সালোয়ার থাকবে। দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে, সেরকম নাইস থাকবে। যারা একটু কটনের মধ্যে বুটিক্সের কাজ করা আলাদা টাইপসের ড্রেস চাচ্ছেন, এক্সেপশনাল ড্রেস চাচ্ছেন, ব্যতিক্রমী কিছু ধরনের ডিজাইন চাচ্ছেন, আমি বলবো যে এই ড্রেসটা আপনাদের জন্য, দেরি করবেন না। এত সুন্দর কালেকশন মিস করা যায় না। এটা দোপাট্টার বর্ডার থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট যেটা হচ্ছে বিসকস কটনের মধ্যে দোপাট্টাটা আমরা পাচ্ছি এবং দোপাট্টার বর্ডারের কাজগুলো সেরকম। দুইটা কালার আছে, প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য দুই হাজার টাকা করে ফ্রেন্ডস। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন ফ্রেন্ডস। দেখুন ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। চমৎকার ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ফ্রেন্ডস, কেউ মিস করবেন না আজকের কালেকশনগুলো, আপনারা কেউ মিস করবেন না ফ্রেন্ডস। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, আজকের কালেকশন কেউ মিস করবেন না ফ্রেন্ডস। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা পাবো আমরা ফ্রেন্ডস। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।